সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, অচেতন বা বেহুশ অবস্থায় থাকলে তখন নামাজের বিধান কি? এর উত্তর হলো, যদি কোনো ব্যক্তি রোগ বা অ্যাক্সিডেন্ট তথা দুর্ঘটনার কারণে অচেতন বা বেহুশ হয়ে যায় এবং পূর্ণ 24 ঘন্টা অচেতন থাকে, আর এ সময় পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, তাহলে হুঁশ আসার পর ওই নামাজগুলো কাজা পড়তে হবে। আর যদি 24 ঘন্টা বেশি হয়, অচেতন অবস্থায় থাকে এবং পাঁচ ওয়াক্তের বেশি নামাজ কাজা হয়, তাহলে হুঁশ আসার পর ওই নামাজগুলোর কাজা করতে হবে না। এরূপ কথার প্রমাণ রদ্দুল মুহতার গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 102 পৃষ্ঠায় এবং আল বাহরুর রাইক গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 117 নং পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। 2 নং প্রশ্ন হলো, অমুসলিমদের তৈরি জায়নামাজ, চট ও কার্পেটে নামাজ পড়া যাবে কিনা? এর উত্তর হলো, অমুসলিমদের তৈরি জায়নামাজ, চট, কার্পেট প্রভৃতি নাপাক হওয়ার ব্যাপারে সুনির্দিষ্ট এবং নিশ্চিত ধারণা হলে নামাজ পড়ার আগে তা ধোয়া জরুরি। ধোয়ার আগে নাপাক বিছানায় নামাজ পড়লে নামাজ হবে না, পুনরায় পড়া জরুরি, কেননা নাপাক জিনিসে নামাজ পড়লে নামাজ হয় না। আর যদি নাপাক হওয়ার ব্যাপারে নিশ্চিত না হয়, বরং কেবল সন্দেহ হয়, তাহলে সাবধানতা হিসেবে ধুয়ে নেওয়াটাই অতি উত্তম। আর পাক হওয়ার ব্যাপারে নিশ্চিত হলে ধোয়ার প্রয়োজন নেই, ধোয়া ছাড়াই নামাজ হয়ে যাবে। এরূপ কথার প্রমাণ ফতেহ শামী গ্রন্থ সহ বিভিন্ন ফতোয়ার কিতাবে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।